আমি চার দেয়ালে অবরুদ্ধ, ওরা ডাস্টমাইটের মতো বাতাসে মিশে আছে। আমার শ্বাস নিতে কষ্ট হয়। ওরা চারিদিক থেকে ঘিরে রেখেছে মিথ্যে বলয়ের রাজত্বে। আমার কষ্ট হয় খোলা আকাশের নির্মল বিশুদ্ধ বাতাস গ্রহণ করতে। মাকড়সার জালে অনেক দিনের ময়লা জমে থাকা সবগুলো জানালা আজ আমি খুলে দেব। আমার হ্যামিলনের মতো বাঁশি চাই না, আমি সেই কণ্ঠ ফিরে পেতে চাই, যে কণ্ঠে শরীরের শিরা ধমনীতে রক্তের তাণ্ডব শুরু হবে, যে কণ্ঠে বেজে উঠবে সুস্থ স্বাধীনভাবে বেঁচে থাকার প্রেরণা। আমি ওদের ভয়ে আর ঘরের জানালা বন্ধ রাখব না। আমি নির্ভয়ে গলা ছেড়ে গান গাইতে চাই, চাই চিৎকার করে সবাইকে জানাতে বেঁচে থাকার আনন্দ। এই ঘর আমার, এই মাটি আমার, এই আকাশ আমার। আমি কাউকে ছাড় দিব না আমার অধিকার কেড়ে নিতে। আমার ঘরের জানালা আর বন্ধ থাকবে না, সবগুলো জানালা খুলে দিব। আজ আমি উন্মাদ, আনন্দে আত্মহারা। জানালা দিয়ে এখন চাঁদের আলো ঢুকবে, খোলা থাকবে সবগুলো দরজা। সব পাখিরা ঘরে ঘুরে বেড়াবে নিঃসংশয়ে, নির্ভয়ে। পাখির কিচিরমিচির শব্দ হবে আনন্দের মিছিল। কেউ আর আমার ঘরের সম্পদ লুট করে আমাকে ঠকাতে পারবে না। আমি এখন ওদের ভয়ে আমাকে চার দেয়ালের ভেতরে অবরুদ্ধ করে রাখব না। আমি কবর দিব বিবেকহীন, মনুষ্যত্বহীন নরপিশাচদের। আমি আমার ঘরকে আলোকিত করব, নতুন করে জীবনকে সাজাবো নিরাপত্তার বেষ্টনীতে। ঘরের খোলা জানালায় ভোরের নতুন সূর্যের আলোতে নতুন করে তৈরি হবে বেঁচে থাকার স্বাধীনতা। আমার স্বাধীনতা আমার অহংকার, আমার স্বাধীনতা আমার জন্মগত অধিকার। আমি লালন করব আমার কষ্টার্জিত স্বাধীনতার মূল্যবোধ।